মাস্টারবেশন থেকে মুক্তির পাঁচটি কার্যকরী মেডিটেশন যেটা আপনি নিজে নিজেই করতে পারবেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মাস্টারবেশন থেকে মুক্তি পেতে অনেকেই চাচ্ছেন। আজকে ভিডিওটি মূলত এই জন্য করা হয়েছে যেন আপনারা নিজে নিজে প্র্যাকটিসের মাধ্যমে মাস্টারবেশনের সময় যে চিন্তা হয় এবং মাস্টারবেশন করার পর যে একটা অনুভূতি হয়, অনেকে অপরাধবোধ, লজ্জা, সেটা থেকে মুক্তি পেতে পারবেন সম্পূর্ণভাবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে দেখতে হবে ভিডিওটিতে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং সাথে সাথে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এটা আমরা আশা করি। এক নম্বরে যে মেডিটেশনটি আপনারা করতে পারেন, আমি সব সময় আপনাদেরকে বলি এটি মনের রোগ বা আমরা সুস্থ থাকলে এটি সবসময় করতে পারি, সেটা হলো শ্বাস নিয়ন্ত্রণ করা, ব্রিদিং বেসড মাইন্ডফুলনেস। যেমন আমি একটা জায়গাতে বসলাম, আমার মনোযোগ হয়তো বা ভিন্ন দিকে যাচ্ছে, আমি চেষ্টা করব চিন্তাগুলো এক জায়গায় নিয়ে আসতে এবং সেটিও আমি যেভাবে শ্বাস নিচ্ছি, যেভাবে শ্বাস ছেড়ে দিচ্ছি সেটির দিকে মনোযোগ দেব, চোখটি বন্ধ করে। আমার আর কোনো কাজ নেই, বারবার অন্য অন্য চিন্তা আসতে পারে, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার চিন্তা ভাবনা শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া এখানে রাখার জন্য। যদি তারপরও অনেক চিন্তা আসে, চিন্তাগুলোকে আমি পাশে রাখবো এবং শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া এখানেই মনোযোগ দেব। এটা হলো আমার এক নম্বরে। দুই নম্বরে যেটি, সেটা হলো অনুভূতিগুলো পর্যবেক্ষণ করা একটা অনুশীলন আপনি করতে পারেন। অনেক সময় যখন আর্জ হয়, সেই আর্জের সাথে বা আপনার ভিতরে একটা উত্তেজনা হয়, উত্তেজনার সাথে না আমি করব না, করব না, করব না, এটা যদি বলেন তাহলে কী হবে, আপনার ভিতরে স্ট্রেস হবে। আর আপনি যদি বলেন যে না আমি করব, তাহলে তো আপনি করেই ফেললেন, তাহলে কি থাকবেন, আপনি মধ্যম পথ অবলম্বন করবেন। সেটি কি, আপনি যখন অতিরিক্ত পরিমাণে চিন্তাটা হবে, চোখটা বন্ধ করবেন, ওই যে একটা নিজের ভিতরে একটা উত্তেজনা বা একটা খারাপ লাগার অনুভূতি, সেটাকে ফিল করবেন। আমার কোথায় ফিলটা হচ্ছে, আমার খুব স্ট্রেস হচ্ছে, আমার স্ট্রেসটা কোথায়, আমার ঘাড়ে, মাথায়, কাঁধে, পেটে, পিঠে, বুকে, না কোথায়, সেটাকে অনুভব করবেন। এবং সেটিকে আমরা আবার হিলিং লাইট বিভিন্ন এক্সারসাইজ আছে, যখন আমাদের কাছে আসে তখন এটা আমরা প্র্যাকটিস করাই। সো সেক্ষেত্রে আপনারা ওটাকে অনুভব করবেন, ওটা কালার দিতে পারেন, শেপটা কী হতে পারে, ওই যে ব্যথাটা বা একটা অস্থিরতা কাজ করে, সেটাকে যদি ছবি তুলতেন ছবিটা কীরকম হতো, ছবির সাইজটা কীরকম হতো, এইভাবে মনোযোগ দিয়ে ওইভাবে আপনি মাইন্ডফুলনেসটা প্র্যাকটিস করতে পারবেন। মনে রাখবেন, এই যে প্র্যাকটিসের কথা বলছি, পাঁচটা প্র্যাকটিস মো খুবই ইফেক্টিভ। আপনি যদি করেন তাহলে বুঝতে পারবেন যে কিছুদিন পরে আপনার ভিতরে কত চেঞ্জ আসছে। তিন নম্বর যেটি, সেটা হলো পর্ন অথবা আসক্তি চিন্তা এলে, এলে নেম লেভেলে চলে যাওয়া বা নেম লেভেলের ধ্যান। যেমন অতিরিক্ত পরিমাণে আপনার পর্ন আসক্তি চলে আসতেছে, তাহলে আপনি কি করবেন, আপনি আপনার শরীর এবং মনটাকে কীভাবে শান্ত করতে পারেন, হয়তোবা আপনি একটু গোসল করতে পারেন, অথবা আপনি একটা জায়গাতে বসবো এবং আমার হয়তো ভালো কিছু স্মৃতি আছে, বন্ধ করে সেই ভালো স্মৃতিগুলোর কথা একটু স্মরণ করি।
আমি একদম রিল্যাক্স ফিল করি, আমার ভালো লাগছে, আমার আরাম লাগছে, সেটি ফিল করি। চার নাম্বার যে বিষয়টি সেটা হলো আত্মসম্মানকে বাড়ানোর জন্য বিভিন্ন রকমের ভিজুয়ালাইজেশন ধ্যান আছে। আপনারা যদি একটু ইন্টারনেটে সার্চ দেন সেটিও দেখতে পারেন, অথবা আত্মসম্মান বাড়ানোর জন্য যে মেডিটেশন সে সেটি কিন্তু আমাদের এই চ্যানেলেই দেওয়া আছে। রিল্যাক্সেশন এক্সারসাইজের যে একটা ক্যাটাগরি আছে সেখানে অনেকগুলো ভিডিও আছে, সেখানে সেখান থেকে আত্মসম্মান বাড়ানোর যে মেডিটেশন সেটি কিন্তু আপনি নির্দ্বিধায় করতে পারেন। মনে রাখবেন এই যে বিষয়গুলো বলছি এগুলো আপনি টোটালটাই আপনি নিজে নিজে চেষ্টা করে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। আপনার একটু বিষয় থাকবে ইনিশিয়েটিভগুলো নেওয়া। সর্বশেষে পাঁচ নম্বরে যে জিনিসটি সেটা হলো আমরা বলি বডি স্ক্যান করা। রাতের সময় বডি স্ক্যান রিল্যাক্সেশন, যেটি আমরা অনেক সময় বলি পিএমআর, প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন, সেটি করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে একদম আমি যে আমার পেশেন্টের সাথে অ্যাপ্লাই করেছি সেই ভিডিওই দেওয়া আছে। জাস্ট চোখ বন্ধ করবেন, ওইখানে যেভাবে আমি গাইড করেছি সেই গাইডটি আপনি চেষ্টা করবেন, দেখবেন এর মাধ্যমে কি হবে, আপনার বডি স্ক্যান করলে আপনার বডিটা যখন শান্ত হবে, মনটাও শান্ত হবে, তখন আপনি সব কিছু নির্দ্বিধায় রিল্যাক্স মাইন্ডে অনুভব করতে পারবেন। সো অবশ্যই পাঁচটি আপনারা করতে পারেন বা একটা থেকে শুরু করতে পারেন, একটা দুটো তিনটা এইভাবে শুরু করতে পারেন। আপনারা কেউ যদি প্র্যাকটিস করেন, আমি আশা রাখবো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনি প্র্যাকটিস করেছেন, কোথায় কী ধরনের সমস্যা হচ্ছে সেটিও জানাতে পারেন। আপনারা যারা হচ্ছে যে আমার সাথে সরাসরি সংযোগ করতে চাচ্ছেন যে কোনোভাবে, হয়তো বা ফোন কলের মাধ্যমে বা এখানে আসার জন্য চেষ্টা করেন, অনেক সময় পারেন না, তাদের উদ্দেশ্যে বলবো এই ইউটিউবে যে কোনো রকমের প্রশ্ন আপনারা করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করি যে আপনার প্রশ্নের উত্তরগুলো দিতে। আর আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমাদের একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে একশো পার্সেন্ট প্রশ্নের উত্তর দেওয়া হয়। সো আমাদের সাথে থাকবেন এবং আমাদের যে ভিডিওগুলো সেগুলো অবশ্যই পরিবার বা আত্মীয় স্বজন যারা আছে তাদের মাঝে শেয়ার করবেন। এর মাধ্যমে কি হবে, তাদের ভিতরে যদি সমস্যা থাকে তারা কিন্তু সেখান থেকে কি করণীয় সেটি বুঝতে পারবে। এবং এই যে পাঁচটি মেডিটেশন কথা বলেছি, একটা একটা করে নিজে নিজে প্র্যাকটিস করবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।